ইঞ্জিনিয়ারিং পড়ার পর একটা সঠিক কোম্পানি খুঁজে বের করা আজকের ডেটে একটু কঠিন। তারপরও কলেজ থেকে যে সমস্ত কোম্পানিগুলিতে প্লেসমেন্ট দিচ্ছে সেখানে হয়তো মনের মতো প্যাকেজ পাচ্ছ না, অথবা যে রিলেটেড পড়াশুনো করেছো তার সাথে কোনোটাই রিলেশন নেই সেই কোম্পানির। তো নমস্কার, আমি কৃষ্ণ ঘোষ, আমি নিজে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এডুকেয়ার স্কিল একাডেমির প্রতিষ্ঠাতা এবং আমার এই ইউটিউব চ্যানেল এবং আমার প্রতিষ্ঠানের মাধ্যমে রাজ্যের বিভিন্ন চাকরিহীন প্রার্থীদের আমি একটা চাকরিতে যুক্ত করার জন্য যোগ্য করে তুলে তাদের একটা কাজের ব্যবস্থা করে থাকি। তো বর্তমানে এই ভিডিওর শুরুতেই আমি জানাতে চাই, প্রত্যেকটি ভিউয়ার সবার প্রথম হোয়াটসঅ্যাপ দেখুন, সবাই ব্যবহার করছো, তো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে। এর ফলে ভবিষ্যতে সমস্ত চাকরিগুলির তথ্য খুব সহজেই তোমরা জানতে পারবে। তো আজকের যে কোম্পানিটা নিয়ে আমরা আলোচনা করব এটা হচ্ছে ন্যাস ইন্ডাস্ট্রিজ বা ন্যাস ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। এটা পুনের ভাসুলি এমআইডিসি লোকেশনে অবস্থিত, যেখানে বর্তমানে অটোমোবাইল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন ও ইলেকট্রিক্যালের ডিপ্লোমা ও বিটেক ক্যান্ডিডেটরা এলিজেবল আছো। এই কোম্পানিটা মেনলি অটোমোবাইল অটোমোটিভ সেক্টরে কাজ করে থাকে। ডিপ্লোমাদের জন্য sixteen point five plus attendance bonus, আইটিআইদের জন্য ফিফটিন পয়েন্ট ফাইভ আর সতেরো হাজার টাকা হচ্ছে বিটেকদের স্টাইপেন্ড। নর্মালি ক্যান্টিন ফেসিলিটিস এখানে কিন্তু রয়েছে। এছাড়াও duty eight hours only male candidate eligible. Second যে কোম্পানি সেটা হচ্ছে অগ্নিবীন ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, তেলেগাঁও এমআইডিসি লোকেশন এই কোম্পানির লোকেশন। সতেরো হাজার আটশো টাকা দেওয়া হচ্ছে উইথ বাস ক্যান্টিনের সাথে। তারপর চলে আসছি আমরা একটা pharmaceutical related company. Pharmaceutical related যে কোম্পানিটা সেটার সম্পর্কে ডিটেলস বলার আগে আরেকটা ইন্ডাস্ট্রি বলে দিচ্ছি। এটা হচ্ছে Eton industries, Eton India private limited. Eton ইন্ডিয়ার ভেহিকেল গ্রুপ একটা রয়েছে, যেখানে বিভিন্ন অটোমোবাইল সেক্টরের ওপর কাজ করা হচ্ছে। আহমেদাবাদ, নাসিক, রঞ্জনগাঁও বিভিন্ন লোকেশনে তাদের প্ল্যান্ট রয়েছে এবং এরোস্পেস ডিভিশনও একটা আছে। একটা হচ্ছে অটোমোটিভ অটোমোবাইল সেক্টরে, একটা এরোস্পেস রিলেটেড, আর একটা বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, প্রফেশনাল সার্ভিসেস সেন্টারের উপর রয়েছে, ইটন ইন্ডিয়া ইনোভেশন সেন্টার রয়েছে, ইটন ইন্ডিয়া টেকনোলজি রিলেটেড রয়েছে। তো এই ইটন ইন্ডিয়াতে ক্ষেত্রেও কিন্তু ভ্যাকেন্সি এসছে। আর ইটন ইন্ডিয়ার ক্ষেত্রে যে ভ্যাকেন্সি, এখানে ফিমেল ক্যান্ডিডেটরাও কিন্তু এলিজেবল। তারপর চলে আসছে ওয়েবেস্টো রুফ সিস্টেম। ওয়েবেস্টো রুফ সিস্টেম এটা মেনলি যেটা এসইউভি বা এক্সইউভি যে গাড়িগুলি হয়ে থাকে ফোর হুইলার, তার যে ওপরের যে সানরুফটা ওপেন হয়ে যায় না, ওই সানরুফ সিস্টেম এরা তৈরি করে। ওয়েবেস্টো রুফ সিস্টেম, এখানেও সেভেন্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ডিপ্লোমাদের জন্য স্টার্টিং এই স্যালারি, প্রোডাকশন ডিপার্টমেন্টে বাস ক্যান্টিন ফ্রিতে।
যারা অলরেডি পুনেতে আছো, যদি কোম্পানি চেঞ্জ করতে চাইছো তাদের কাছে সুযোগ রয়েছে। যারা দুর্গাপুজোর পরেই জয়েন করতে চাও, দুর্গাপুজো লক্ষ্মী পুজোর পরে, তাদের জন্য বলবো অনলাইনে স্লট বুকিং করে রাখো। আমাদের এডুকেয়ারের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে কিন্তু আমরা এই চাকরিগুলি নিশ্চিতভাবে দিয়ে থাকি, কিন্তু আমাদের একটাই কন্ডিশন, আমরা এই কোর্সে এনরোল করার পর যদি প্লেসমেন্ট প্রোভাইড করতে না পারি then course fee refundable. But কোনো ক্যান্ডিডেট ব্যক্তিগত কোনো কারণে হয়তো আজকে এনরোল করলো কিন্তু কালকে বলছে আমি অন্য কোথাও চাকরি পেয়ে গেছি বা সরকারি চাকরি পেয়েছি বা আমি এখানে যেতে চাই না, যে কোনো ব্যক্তিগত রিজনে যদি ক্যান্ডিডেট জয়েন না করে বা জয়েন করেও যদি ছেড়ে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা কোর্স ফি রিফান্ড দিতে পারবো না। কারণ আমরা ক্যান্ডিডেটকে যাওয়ার আগেই বলে দিই যে তোমরা একটা সাবস্ক্রিপশন নিচ্ছ, যেমন আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের খরচা হয়ে থাকে অনলি ফাইভ থাউজেন্ড। এই পাঁচ হাজার টাকার সাবস্ক্রিপশনটা নিয়ে কী সুবিধা পাচ্ছ? সাড়ে ষোলো হাজার থেকে আঠেরো হাজারের মধ্যে বেতনের স্যালারি আমরা প্রোভাইড করছি। একটা সাবস্ক্রিপশন তুমি ফাইভ থাউজেন্ড দিয়ে আমাদের মানে ইনস্টিটিউটে সাবস্ক্রিপশন নিচ্ছ, আমরা তোমাদের বেসিক ট্রেন করছি যে দেখো এই কোম্পানিতে গেলে এরকম ইন্টারভিউ হবে, এইভাবে তোমরা কথা বলবে, হিন্দি না জানলে হিন্দি শিখিয়ে দিচ্ছি, ইংরাজি কমিউনিকেশন শেখাচ্ছি, তারপর তোমাদের হান্ড্রেড পার্সেন্ট একটা প্লেসমেন্ট দিচ্ছি। এবং যখন প্লেসমেন্টটা দিচ্ছি তার স্যালারিটা কত থাকছে? স্যালারিটা হচ্ছে তোমাদের মিনিমাম সাড়ে ষোলো, ম্যাক্সিমাম আঠেরো হাজারের মধ্যে। একটা পাঁচ হাজার টাকা সাবস্ক্রিপশন নিচ্ছ, তার বদলে একটা হান্ড্রেড পার্সেন্ট জবের গ্যারান্টি পাচ্ছ। এর থেকে বেশি আর কি চাও বলো? পরবর্তী ফ্রিতেও আমরা অনেক জবের আপডেট দিয়ে থাকি আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে। যদি এখনও সেই জবগুলিতে জয়েন না পাওয়ার জন্য বা আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে না জয়েন করেছো, ডেসক্রিপশন থেকে জয়েন করো। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলে প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করে নাও, কারণ ভবিষ্যতে তো এত কিছু তথ্য জানতে পারবে। আমার ভিডিও দেখছো মানে আজকেই সাবস্ক্রিপশন নিতে হবে কোনো মানে নেই। যেদিন তোমার প্রোফাইল অনুযায়ী তুমি সুইটেবল মনে করবে যে জবটার জন্য, তখন আমাদের সাথে এসে কথা বলতে পারো। আর সাবস্ক্রিপশন নিয়ে থাকলে তোমার পছন্দ মতো কোম্পানিতে তুমি প্লেসমেন্টের যে সুযোগ বা ইন্টারভিউয়ে বসার সুবিধা তুমি পেয়ে যাবে। যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানিও। আর আমার সাথে দেখা করতে হলে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নাও। পুজোর পর তোমাদের সাথে আবার দেখা করে নেব। ধন্যবাদ।